অনেক বছর আগে এই গ্রামের দক্ষিণ দিকে ভোলা ও ভূষণ নামে দুজন লোক বাস করত। তাদের সম্পর্ক ছিল অত্যন্ত বন্ধুত্বপরায়ণ। বলা ভালো, দুই শরীর এক আত্মা। কেউ কাউকে ছেড়ে খুব বেশি দিন কোথাও থাকতে পারত না। দুইজনের আর্থিক অবস্থাও খুব একটা ভালো নয়। চাষবাসের উপর নির্ভর করেই তাদের সংসার চলত। একদিন দুপুরে ভোলা ভূষণের বাড়িতে গিয়ে বলল,
ভাই, ভাই ভূষণ, আমাকে বাঁচা রে ভাই, আমাকে বাঁচা, নইলে এ বাড়িতে আমার ছোট ছোট ছেলে মেয়ে বউ বাচ্চাগুলো সব না খেতে পেয়ে মরে যাবে রে ভাই। বাঁচা ভাই, কিছু একটা কর।
ভূষণ তড়িঘড়ি ভোলার দুটো হাত ধরে বলে,
তোর তোর কি হয়েছে ভাই? হ্যাঁ, তুই এমন করে কাঁদছিস কেন? কাঁদিস না ভাই, আমি থাকতে তোর বউ বাচ্চার খাওয়া হবে না, তারা খিদের জ্বালায় মরবে। এসব অলক্ষণে কথা কে বলল? কি হয়েছে খুলে বল তো দেখি।
কি আর বলি বলতো ভাই, সেই গতকাল রাত থেকে আমার বউ বাচ্চার পেটে একটা দানা পানিও পড়েনি। ওরা যে খিদের জ্বালা এবার মরে যাবে ভাই। তুই আমাদের বাঁচা ভাই, তুই আমাদের বাঁচা।
কাঁদিস না বন্ধু, কাঁদিস না, আমি আছি তো।
এই বলে ভূষণ ঘরের ভিতর ঢুকে এক কৌটো চাল একটা থলে ভরে এনে ভোলার হাতে দিল। সঙ্গে আরও একটা থলেতে বেশ কয়েকটা আলু দিয়ে বলল,
এটা নিয়ে যা বন্ধু, তোর বউকে গিয়ে বল রান্না করতে।
তোকে যে কি বলে ধন্যবাদ জানাই ভাই। না, ধন্যবাদ দিয়ে তোকে ছোট করব না, তুই যে আমার প্রিয় বন্ধু। আসলাম বন্ধু, তুই খাওয়া দাওয়া করে নিস। হ্যাঁ, আসলাম।
এই বলে ভোলা সেই যে চলে এলো, তারপর থেকে বহু দিন আর তার দেখা হয়নি বন্ধু ভূষণের সাথে। কারণ গ্রামে এই আগাম টাকায় জমি লিজ নিয়ে চাষ করতে গিয়ে ভোলার অনেক টাকা দেনা হয়ে পড়েছে। তাছাড়া ভোলার একটা গোটা সংসার আছে। তাই সাত পাঁচ ভেবে সে শহরের একটা দোকানে কাজ করতে চলে যায়। আর এদিকে যে গ্রামে ভোলার বন্ধু ভূষণ ওর অপেক্ষায় বসে, ওই বিষয়ে এক প্রকার বিস্মৃতই হয়ে গেল ভোলা। দুই বন্ধুর সম্পর্কের ব্যবধানের মাঝখান থেকে বয়ে গেছে বহু দিন, বহু পক্ষ, বহু মাস, বদলে গেছে দুই বন্ধুর অবস্থান। সে কথা তাদের কেউই জানল না।
এইভাবে তিন তিনটে বছর অতিবাহিত হয়ে যাবার পর ভোলা শহর থেকে গ্রামের বাড়িতে ফিরে আসে। আর পুরনো অভ্যেস মতো বাবার রেখে যাওয়া একমাত্র সম্বল সাইকেলখানা, যেটা শত অভাবেও ভোলা বেচে দেয়নি, তার কাছে স্মৃতি হয়ে আজও রয়ে গেছে, সেই সাইকেলটা নিয়ে সে ভূষণের বাড়ির দিকে রওনা দেয়। ততক্ষণে সূর্য পাটে বসেছে। গ্রামের বুকে নেমে আসছে অন্ধকারের চাদর। ভোলা সাইকেলে প্যাডেল করতে করতে কিছুটা এগিয়ে গিয়ে হঠাৎই থমকে দাঁড়ায়। অন্ধকারের মধ্যে গা মিশিয়ে দাঁড়িয়ে আছে ওটা কে? ভূষণ না? হঠাৎ পথে ভূষণকে দেখতে পেয়ে সাইকেল থেকে নেমে ভোলা আনন্দে আত্মহারা হয়ে বলে ওঠে,
কি রে বন্ধু, আরে কেমন আছিস বল? ওফ, কতদিন পরে আবার তোর সঙ্গে দেখা। হ্যাঁ,
এতদিন পর শহর থেকে ফিরে বন্ধু ভূষণকে আলিঙ্গন করতেই ভোলার শরীরটা ঠান্ডায় কেঁপে উঠল। ভোলা বিস্ময় আটকে রাখতে না পেরে অবাক হয়ে বলল,
এ কি রে, তোর শরীর এরকম বরফের মতো ঠান্ডা হয়ে আছে কেন?
ভূষণ ব্যঙ্গাত্মক হাসি হেসে বলল,
আর ঠান্ডা হবে নাই বা কেন বল, সারাটা দিন তো আর রোদের জ্বালায় খাটাখাটনি করতে পারি না, তাই রাতে এই ঠান্ডায় ঠান্ডায় সমস্ত কাজ সেরে রাখি। আসলে দিনের সূর্যের আলোয় আমি আর ঘর থেকে বাইরে বের হতে পারি না, বয়স হচ্ছে তো তাই। তুই বল, তোর বাড়িতে সবাই ভালো আছে তো?
হ্যাঁ হ্যাঁ বন্ধু, সবাই ভালোই আছে।
এমন সময় ভূষণ বলল,
চল ভোলা, আজ মাঠে যাত্রা হচ্ছে, দেখে আসি। কতদিন আর একসাথে যাত্রা দেখতে যাওয়া হয় না বল।
ভূষণের এমন প্রস্তাবে ভোলা তো আনন্দে আত্মহারা হয়ে গেল, কারণ তারও যাত্রা দেখতে যাওয়ার প্রবল নেশা ছিল সেই ছোট থেকেই। অতঃপর দুজনে কথাবার্তা বলতে বলতে যাত্রা দেখতে চলে গেল। যাত্রার আসরে নিতাই ভোলাকে বলল,
কি হে ভোলাদা, আরে এলে কবে শহর থেকে? এই তো আজকে বিকালে ফিরলাম গো। এই তোমার বাড়িতে সব ভালো আছে তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই ভালো আছি, কিন্তু তোমার প্রিয় বন্ধু সে তো।
কথাটা বলতে গিয়েও নিতাই চুপ করে গেল। এমনকি ভোলা এও খেয়াল করল যে নিতাই একবারও ভূষণের সাথে কথা বলল না। তাছাড়া বাকি সবাই এমন একটা আচরণ করল যেন সেই স্থানে ভোলা একাই উপস্থিত আছে। তবে ভোলা এই ব্যাপারটাকে অতটা গুরুত্ব দিল না, মনে মনে ভাবল,
ও তো গ্রামেই থাকে, তাই হয়তো ওর সাথে আর তেমন কেউ কথা বলছে না। আমি অনেকদিন পরে গ্রামে ফিরেছি, তাই আমাকে এসব কথা জিজ্ঞাসাবাদ করছে।
অনেক রাতে যাত্রাপালা ভাঙল। এবার বাড়ির পথে রওনা হতে হবে, নইলে সবাই চিন্তা করবে। ও, একটা কথা বলে রাখা ভালো, তা হলো কলকাতায় কাজে যাবার পর থেকে ভোলার পরিবারের আর্থিক অনটন অনেকটা কমে গিয়ে এখন খানিকটা স্বাভাবিকত্ব ফিরেছে। ভোলা সাইকেল চালাতে চালাতে ভূষণকে বলল,
ভূষণ চল, আজকে তুই আমার সাথে আমাদের বাড়িতে চল। সেই তো বাড়িতে গিয়ে একা একা থাকবি, খাবি। চল আজকে আমার বাড়িতে চল, আমার সাথে দুটো খাওয়া দাওয়া করবি। একটা সময় তুই আমাকে কত খাইয়েছিলিস, সে কথা মনে পড়লে তোকে সব সময় খাওয়াতে ইচ্ছে করে।
ভূষণ বসেছিল সাইকেলের পিছনে। সে কেমন যেন কর্কশ গলায় বলে উঠল,
না রে ভোলা, যা তুই একা চলে যা, আজ আমি আর তোর সাথে যাব না, অন্য কোনো একদিন যাব না হয়, সেদিন তোর বাড়িতে পাত পেড়ে খাবো।
পাড়াগা এলাকার নিঝুম রাত, তাই চারিদিক পুরোপুরি নিস্তব্ধ। হঠাৎ এক রাশ শীতল দমকা বাতাস গাছগুলোর মাথা দুলিয়ে দিয়ে চলে যায়। হঠাৎ সাইকেলটা বড্ড হালকা মনে হলো ভোলার। নিজের বন্ধুর উদ্দেশ্যে সে ডাক দিয়ে বলল,
এই ভূষণ, কিরে হঠাৎ চুপ করে গেলি কেন?
কোনো সাড়া নেই। ভোলার প্রশ্নের উত্তরে বহু দূর থেকে ডেকে ওঠে একটা রাত চড়া পাখি। কি একটা সন্দেহ হতেই সাইকেল থেকে নেমে পড়ে ভোলা। তারপর পিছনে তাকিয়ে দেখল, কি আশ্চর্য, পিছনে ভূষণ নেই।
এ কি, ভূষণ কোথায় গেল? এই তো এখানেই তো ছিল। ভূষণ, এ ভূষণ, কই রে?
ফাঁকা প্রান্তরে চারিদিকের ঘোর অন্ধকারে ভোলা একা দাঁড়িয়ে। কোনো এক অজানা কারণে ভোলার সারাটা গায়ে কাঁটা দিয়ে উঠল। ভূষণ যেন অন্ধকার ফুঁড়ে ওর সামনে উদয় হলো।
চল চল চল, সাইকেল থামালি কেন? চল বাড়ি চল, অনেক রাত হয়ে গেছে।
আরে তুই হঠাৎ করে কোথায় চলে গেলি? কতবার ডাকলাম কোনো সাড়া শব্দ নেই, তাই তো অগত্যা সাইকেল থামাতে হলো।
কথাগুলো বলতে বলতে ভোলার চোখ গিয়ে পড়ল ভূষণের চোখের দিকে। ওর চোখ দুটো এই অন্ধকারের মধ্যেও যেন ভাটার মতো জ্বলছে। ভোলা আরও দেখল ভূষণের সারা শরীরটা কেমন যেন রোগাটে কঙ্কাল সার হয়ে যাচ্ছে। সারা গা বেয়ে ফিনকি দিয়ে রক্ত বেরিয়ে আসছে। সবটা দেখে ভোলার শরীর ঠান্ডা হয়ে গেল। ওর মুখ দিয়ে কোনো কথা সরছে না।
রে, অমন হাঁ করে কি দেখছিস? চল।
ভূষণের কথায় চটকা ভাঙে ভোলার। তৎক্ষণাৎ ভোলা দেখল ভূষণ একেবারেই অক্ষত অবস্থায় দাঁড়িয়ে, তার শরীরের কোথাও কোনো রকমের ক্ষতই নেই। তার মানে এতক্ষণ এই অন্ধকারে সে ভুল দেখেছে। ভোলা আবারও সাইকেলটা চালানো শুরু করল। পিছনে বসে ভূষণ। গ্রামের নিস্তব্ধ গভীর রজনী, রাত পাখির ভয়ানক চিৎকার, ঝোড়ো ঠান্ডা বাতাসে গাছগুলোর দুলুনি, আর থেকে থেকেই একটা বোটকা গন্ধ ভেসে আসছে ওর নাকে। ভোলার অন্তরাত্মা জানান দেয় কিছু একটা গণ্ডগোল আছে।
ভূষণ রে, এইবার আমার কেমন যেন ভয় করছে রে।
কেন রে, ভয় করবে কেন?
ভূষণের এমন কথায় ভোলা হঠাৎ করেই ভয় পেয়ে গেল, কারণ ভূষণের গলার স্বর তো এরকম ছিল না। কি খেয়াল হতে পিছন ফিরতেই ভোলা দেখল ভূষণ পিছনেই বসে আছে, কিন্তু সাইকেলটি আবার ভারহীন মনে হচ্ছে। সাইকেলের পিছনে কেউ বসলে তো তার একটা ভার স্পষ্ট অনুভূত হয়।
কিরে ভূষণ, তুই হঠাৎ করে এরকম হালকা হয়ে গেলি কি করে?
ভোলার কথায় পিছন থেকে ভূষণ কর্কশ গলায় হেসে উঠে বলল,
যার অস্তিত্ব থাকবে তারই তো ভার থাকবে। আমার বাস্তবে কোনো অস্তিত্ব নেই, আমার ভারও নেই।
ভূষণ, তুইও শেষমেশ আমার সাথে এরকম মশকরা করবি?
এসব কথা বলতে বলতে এতক্ষণে ভোলার সাইকেল এসে পৌঁছেছে গ্রামের মাঝখানে, জমিদারদের প্রকাণ্ড আম বাগানের রাস্তায়। গ্রামের সবাই বলে এই পথ ভালো নয়। হঠাৎ কিছু দূর এগোতেই সে অনুভব করল তার সাইকেলের পিছনটা ক্রমশ প্রচণ্ড ভারী হয়ে উঠছে। টাল সামলাতে না পেরে ভোলা মাটিতে পড়ে গেল।
উফ, কিরে ভূষণ, তুই হঠাৎ করে এমন ভারী হয়ে গেলি কি করে? তোর জন্য পড়েই গেলাম।
আকাশের বুক চিরে বিদ্যুৎ খেলে গেল। সেই আলোয় ভোলা দেখে পিছনে কেউ নেই। এমন সময় ঝমঝম করে বৃষ্টি নামল।
ভূষণ, ওই ভূষণ, আবার কোথায় উধাও হয়ে গেলি তুই?
এবারে সমস্ত আম বাগান জুড়ে একটা খলখলে হাসির রোল উঠল।
চরম ভয়ে ভোলার ভিতরটা শুকিয়ে গেল। মরি কি বাঁচি করে ভোলা রাম নাম করে ওই প্রবল বৃষ্টির মধ্যেই আবার সাইকেল চালানো শুরু করেছে। অন্ধকার চোখ কিছুটা সয়ে এসেছে তার। কিছু দূর এগোতেই রাস্তার পাশে ভোলা দেখতে পায় ভূষণ তার সামনেই দাঁড়িয়ে হাতে ইশারায় ওকে থামতে বলছে। সাইকেল থেকে নেমে পড়ে ভোলা, কারণ তার আর সাইকেল চালানোর ক্ষমতা নেই। ভীষণ ভয়ে শরীরটা কাঁপছে তার। এদিকে ততক্ষণে ভূষণের শরীরটা থেকে সমস্ত মাংস মিলিয়ে গিয়ে বেরিয়ে আসছে উলঙ্গ কঙ্কাল। ভূষণ হাসছে খলখল করে। একটা লম্বা হাত সে ভোলার দিকে বাড়িয়ে দিল। সেই দেখে ভোলা প্রাণ ভয়ে ছুট দিল সেইখান থেকে। তার ঠিক পিছনেই দৌড়ে আসছে ভূষণের কঙ্কাল। শরীরে যতটুকু শক্তি অবশিষ্ট আছে সবটুকু এক করে ছুটল ভোলা। পালাতে পালাতে সে এসে পড়ে একটা শ্মশানে। শ্মশানের চাতালে বসতেই একজন বয়স্ক লোক বলল,
কি হলো রে ভোলা, তুই অমন হাঁপাতে হাঁপাতে এদিকে ছুটে এলি কেন? হ্যাঁ, কাউকে দেখে ভয় টয় পেয়েছিস বুঝি?
ভোলা হাঁপাতে হাঁপাতে সমস্ত ঘটনা খুলে বলল।
কে ভূষণ? সে তো বছরখানেক আগেই মরে গেছে, তাকে আবার তুই কখন দেখলি?
হ্যাঁ, বলো কি, ভূষণ মারা গেছে? কিন্তু কিভাবে? তবে তবে যে আমি তাকে দেখলাম।
শ্মশানে যে বয়স্ক লোকটার সাথে দেখা হয়েছিল সে বলতে শুরু করল পুরো ঘটনা।
ভূষণ মরেছে বছরখানেক হলো। জমিদার কন্যা অরুণাভির সঙ্গে তার তো প্রেমের সম্পর্ক ছিল, কিন্তু সেই কথা খান তারা দুজনে ছাড়া আর কাউকে তারা জানতে দেয়নি। তবে একদিন জমিদার অখিলচন্দ্র মুখুজ্জে তলে তলে জানতে পেরে গিয়েছিল যে তার মেয়ে অরুণাভি ভালোবাসে তাদেরই বাড়ির এক চাষার ছেলেকে। তবে একদিন সন্ধ্যাবেলায় অরুণাভি জমিদার বাড়ির দক্ষিণের বড় আম গাছটার আড়ালে দাঁড়িয়ে ভূষণের সঙ্গে কথা বলছিল।
অরুণাভি, তু তুমি আমাকে বোঝার চেষ্টা করো। আমি আমি যে তোমাদের বাড়ির চাকরের মতো, আমি যে তোমাদের বাড়ির চাষা। আমার সাথে তুমি পালিয়ে বিয়ে করলে তোমার বাবা তোমাকে যে খুন করে ফেলবে, সাথে সাথে আমাকে ওরা একেবারে শেষ করে দেবে। আমি জেনে বুঝে তোমার এমন ক্ষতি হতে দিতে পারি না অরুণাভি, পারি না, পারি না।
আমি শুধু তোমাকেই চাই। তুমি ছাড়া আমি অন্য কারোর, এমনটা ভাবলেই আমার চোখে জল আসে।
জানি না, জানি না আমার ভবিষ্যৎ কেমন হবে, কিন্তু যদি বিয়ে করতেই হয় তো তোমাকেই করব। যদি বেঁচে থাকতেই হয় তবে তোমার সাথে বাঁচবো।
এই কথা বলে অরুণাভি ছুটে চলে যায় জমিদার বাড়ির অন্দরমহলে। তখন জমিদার ছিল, জমিদারি ছিল, কিন্তু আজ শুধু জমিদার বাড়ির নামটাই আছে, পুরাতন ঐতিহ্য আর নেই। সবটা মুছে গেছে কালের অভিশাপে। সে এক ভয়ালো ভয়ঙ্কর দম আটকে আসা ঘটনা। একদিন রাতে জমিদার অখিলচন্দ্র তার দুজন লেঠেলকে ডেকে পাঠায় এবং সোফায় বসে গড়গড়ায় টান মারতে মারতে তাদেরকে জানিয়ে দিয়ে বলে,
ওহে, তোরা সব এদিকে শোন, তোদের সাথে কয়েকটা কথা বলি। আমার ছোট মেয়ে অরুণাভির কাছাকাছি যদি তোরা কেউ চাষা ছেলেটাকে দেখতে পাস, তাহলে ওর হাত পা ভেঙে একদম খোঁড়া করে রেখে দিবি। শালা বামুন হয়ে চাঁদ ধরার শখ হয়েছে, ওর দেখাচ্ছি মজা।
আচ্ছা বাবু, তাই হবে। তারপর থেকে ওরা তিনজন সর্বদাই চোখ রেখেছিল অরুণাভির ওপরে। অতঃপর একদিন বিকালে জমিদার বাড়ির এই আম বাগানের দিকটায় পড়ন্ত আলোয় অরুণাভি ও ভূষণের কথোপকথন চলাকালীন লেঠেলদের চোখে তারা ধরা পড়ে যায়। তৎক্ষণাৎ তিনজন লোক রেড়ে করে তেড়ে এসে লাঠি দিয়ে পেটাতে পেটাতে ভূষণকে একেবারে আধমরা করে দেয়। মাথা ফেটে গলগল করে রক্ত ঝরতে থাকে।
আমাকে মারছো কেন? আহ, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে। কে তোমরা? কি চাও তোমরা? ছেড়ে দাও আমাকে। আহ আহ।
কিন্তু কে শোনে কার কথা? জমিদার অখিলচন্দ্রের কথা মতো তারা বেধড়কভাবে ভূষণকে পেটাতে থাকে। সেই সময় ওইখানে উপস্থিত অরুণাভি মাটিতে লুটিয়ে ভূষণের শরীরের উপর শুয়ে পড়ে এবং লেঠেলদের লাঠির আঘাত নিজের শরীরে সহ্য করে ভূষণকে বাঁচানোর চেষ্টা করতে থাকে।
মেরো না ওকে, মেরো না। কি দোষ করেছে ও? ওকে ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও বলছি, ওকে ছেড়ে দাও। হে ঈশ্বর, এদের এই অন্যায় জুলুম তুমি মেনে নিও না ঈশ্বর, মেনে নিও না। এদেরকে তুমি ছেড়ো না ঈশ্বর, এদের তুমি ছেড়ো না।
কিন্তু না, অরুণাভি শেষমেশ ভূষণকে রক্ষা করতে পারেনি। ওরা কজনে মিলে মারতে মারতে ভূষণকে প্রায় শেষ করে দেয় এবং সঙ্গে সঙ্গেই সেই স্থানে এসে দাঁড়ায় জমিদার অখিলচন্দ্র। তার আদেশে ভূষণের আধমরা শরীরটি গলায় দড়ি দিয়ে ঝুলিয়ে দেওয়া হয় জমিদারদের বড় আমবাগানের বড় একটা আম গাছের ডালে। আর সারা গাঁয়ের লোক ভাবে যে ভূষণ দেনার দায়ে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে। কিন্তু না, জমিদার ভূষণকে হত্যা করেছিল।
সমস্তটা শুনে ভোলার দুই চোখ জলে ভরে এলো। নীরবে সে কাঁদতে থাকে ওই শ্মশান ভূমিতে বসে। তার প্রাণ প্রিয় বন্ধু যে আর নেই, এ কথা তার মন বিশ্বাস করতে চাইল না।
কেমন লাগলো আমাদের আজকের গল্প কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি গল্পটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং ভিডিওটিকে অনেক অনেক শেয়ার করবেন। যদি আমাদের গল্প ভালো লেগে থাকে তাহলে অবশ্যই গল্পবাজ চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনটি প্রেস করবেন যাতে সমস্ত গল্পের নোটিফিকেশন আপনারা সবসময় পেয়ে যান।